আচ্ছা, তারপর কি দেখিয়ে দিবেন?
তারপরে এই যে প্রজাপতি কাঁকড়া, ঠিক আছে, বাটারফ্লাই, বাটারফ্লাই কাঁকড়া, হ্যাঁ এই যে বাটারফ্লাই কাঁকড়া, ঠিক আছে,
বাটারফ্লাই, অনেক সুন্দর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি কত পড়বে এটা ডজন?
মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা, একশো আশি টাকা ডজন, মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস।
একশো আশি টাকা ডজন, মাত্র পনেরো টাকা পিস। অনেক সুন্দর।
এই যে মাত্র বিশ টাকা পিস, দুইশো চল্লিশ, হ্যাঁ বড় সাইজটা, হ্যাঁ মাত্র বিশ টাকা পিস, বড় সাইজ, ঠিক আছে।
আরো দেখিয়ে দিচ্ছি, এটা একটু বড় সাইজের না? এটা হচ্ছে বিশ টাকা পিস। এটা হচ্ছে বড় সাইজের বিশ টাকা পিস।
এই যে ডিজাইনের শেষ নাই।
এছাড়া ভাইয়াদের এখানে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন।
কাঁকড়ার আইটেম ফারুক এন্টারপ্রাইজের সেরা, ঠিক আছে। ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করতে হলে আপনারা চকবাজার আসতে হবে, আসলে চকবাজার আসলে ফারুক এন্টারপ্রাইজ ভিজিট করে যাবেন, আমার কথা হচ্ছে এটা, মাল নেন বা না নেন,
এছাড়া অনেক কালেকশন পেয়ে যাবেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি। তো এর আগে আমি অনেক ভিডিওতে অনেক অনেক কালেকশন দেখিয়ে দিয়েছি, দামটা জানিয়ে দিয়েছি।
ঠিক আছে। এই যে কাঠগোলাপ আরো ডিজাইন আছে, এই যে বড় প্রিন্টের মাল, ঠিক আছে, এগুলো বড় পরের মাল, ঠিক আছে।
অনেক সুন্দর কাঠগোলাপ,
এগুলো মাত্র বারো টাকা পিস কিনা পড়বে, বারো টাকা সামথিং, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, একশো পঞ্চাশ টাকা ডজন।
বারো টাকা পিস। আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি, বড় সাইজ না,
এটা সাইজ আছে বড় সাইজ, এই যে, হ্যাঁ মাত্র একশো আশি টাকা, হ্যাঁ মাত্র একশো আশি, পনেরো টাকা পিস।
একশো আশি টাকা, অনেক বড় সাইজের এটা কাঠগোলাপ, মাত্র পনেরো টাকা পিস।
তারপরে খুলিয়ে দেখিয়ে দিই, মাত্র পনেরো টাকা পিস, হ্যাঁ এত বড় সাইজ মাত্র পনেরো টাকা পিস, মাত্র পনেরো টাকা পিস, ঠিক আছে।
এত বড় সাইজের, খুবই সুন্দর দেখুন। আচ্ছা, অনেক সুন্দর, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, ঠিক আছে।
আরো দেখিয়ে দিচ্ছি।
এই এই যে তারপরে কাঠগোলাপের কালার আরেকটা, ঠিক আছে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডজন, ঠিক আছে,
আচ্ছা, তারপর কাঠগোলাপ একশো পঞ্চাশ টাকা ডজন, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পঞ্চাশ, বারো টাকা পিস পেয়ে যাচ্ছেন, একশো পঞ্চাশ টাকা ডজন।
মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন, বারো টাকা পিস, ঠিক আছে। হ্যাঁ এই যে এটা আছে মাত্র দশ টাকা সামথিং পিস, ঠিক আছে, হ্যাঁ মাত্র দশ টাকা সামথিং, ঠিক আছে।
আরো দেখিয়ে দিচ্ছি, মাত্র দশ টাকা সামথিং পড়তেছে, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন,
তারপরে যে এটা আছে মাত্র দশ টাকা পিস, হ্যাঁ কাঠগোলাপের হিউজ ডিজাইন আছে, ঠিক আছে আমার কাছে।
দশ টাকা পিস পেয়ে যাচ্ছেন কাঠগোলাপ,
এই যে এগুলো আছে, এগুলো আছে উনত্রিশ, তিনশো পঞ্চাশ, হ্যাঁ উনত্রিশ টাকা পিস, হ্যাঁ এগুলো উনত্রিশ টাকা পিস।
উনত্রিশ টাকা পিস। আর এটা, এটাও উনত্রিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন,
এই যে এগুলো দেখিয়ে দিই, আসলে অনেকে তো এগুলো বুঝে না যে কি মাল এগুলো, দেখছেন, এই যে দেখছেন এগুলো কি মাল, উনত্রিশ টাকা পিস।
খুবই সুন্দর, অনেক সুন্দর,
এগুলো কালার পেয়ে যাবেন, প্রত্যেকটারই কালার আছে।
উনত্রিশ টাকা পিস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এবং তাছাড়া যে শুধু কাঁকড়া এগুলো আছে তা না, এই যে কাঁকড়া কম দামি দামি সব আইটেম আছে, ঠিক আছে। তিরিশ টাকা, ঠিক আছে, এগুলো আছে আঠারো টাকা, এগুলো আছে ষাট টাকা, এগুলো আছে চল্লিশ টাকা, এগুলো আছে আঠারো টাকা, এগুলো আছে বিশ টাকা, ঠিক আছে, এগুলো আছে মাত্র দশ টাকা, হ্যাঁ মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা, ঠিক আছে, ডিজাইনের শেষ নয়, মাত্র দশ টাকা।
আঠারো টাকা, বিশ টাকা, দশ টাকা, এত বড় সাইজের দশ টাকা, দশ টাকা পিস,
এরপরে এই যে ছয় টাকা, ছয় টাকা, ছয় টাকা, এগুলো মাত্র ছয় টাকা পিস, ঠিক আছে, হ্যাঁ এগুলো মাত্র ছয় টাকা পিস, এগুলো মাত্র আট টাকা পিস, ঠিক আছে।
ছয় টাকা পিস,
এই যে এগুলো মাত্র দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস,
এগুলো ডিজাইন আছে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, দশ টাকা পিসের পঞ্চাশটা ডিজাইন আছে, হ্যাঁ ঠিক আছে।
দশ টাকা পিস এগুলা। আচ্ছা, অনেক কালেকশন,
এই যে বড় বড়গুলো মাত্র দশ টাকা পিস, হ্যাঁ মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস।
এগুলো দশ টাকা করে, অনেক বড় সাইজের।
ডিজাইন আছে প্রায় পঞ্চাশটার উপরে ডিজাইন আছে, ঠিক আছে, ডিজাইনের শেষ নাই আমার কাছে, ঠিক আছে।
তাছাড়া এই যে বাচ্চাদের ম্যাডিয়ার গুলা, ম্যাডিয়ার গুলো বিভিন্ন রেটের আছে, দুইশো চল্লিশ, দুইশো ষাট, একশো ষাট, শুধু ষাট, হ্যাঁ একশো চল্লিশ, মানে ডজন, এগুলো হচ্ছে ডজন, ডজন দাম বলতে আছে, ঠিক আছে। বারো টাকা পিস, পনেরো টাকা পিস, পাঁচ টাকা পিস, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, ঠিক আছে। তাছাড়া আনা পেয়ে যাবেন, এই যে মিররগুলো পেয়ে যাবেন, মিররগুলো পেয়ে যাবেন একেবারে পঁয়তাল্লিশ টাকা থেকে আপনার একশো বিশ টাকা পর্যন্ত, ঠিক আছে, পঁয়তাল্লিশ টাকা থেকে একশো বিশ টাকা পর্যন্ত। এই যে তাছাড়া এর ভিতরে যে কাঁকড়াগুলো পেয়ে যাবেন, এই যে এগুলো পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা বক্স, ছত্রিশ পিস থাকে, হ্যাঁ এটার ভিতরে ছত্রিশ পিস থাকে। তাছাড়া পেয়ে যাবেন হচ্ছে স্টার, এই যে স্টার ক্লিপ, ঠিক আছে, সবাই কম বেশ মোটামুটি স্টারের সম্পর্কে ধারণা আছে। আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা পাতা, তিনশো ষাট টাকা গ্রুস, মাত্র তিরিশ টাকা পাতা, ঠিক আছে, মাত্র তিরিশ টাকা পাতা।
মাত্র তিরিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, কি বলতেছেন ইব্রাহিম ভাই, একদম অফার প্রাইজে মাত্র তিরিশ টাকা,
ইব্রাহিম ভাইয়ের মাথা নষ্ট হয় নাই, ইব্রাহিম ভাই মইছে, ইব্রাহিম ভাই কার্টুন রেটে বেচবে, ঠিক আছে।
মাত্র তিরিশ টাকা, মানে অফার পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ টাকায় এই স্টার ক্লিপ পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে চিরুনিগুলো, ঠিক আছে, হ্যাঁ ষোলো টাকা পিস, মাত্র পাথরের মাল ষোলো টাকা পিস, ষোলো টাকা পিস কি কয় প্রোডাক্ট আমার কাছ থেকে নিয়ে অনায়াসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা সেল করতে পারবে অনায়াসে, ঠিক আছে।
চিরুনি ব্যান্ড, হ্যাঁ ষোলো টাকা পিস পেয়ে যাচ্ছেন। আচ্ছা,
এই যে এগুলা মাত্র আশি টাকা, ষাট টাকা, সত্তর টাকা, বিভিন্ন রেঞ্জের মাল আছে। এই যে ঠোঁট গুলা দেখিয়ে দেন, পঁচিশ টাকা সাতাশ টাকা পিস কিনা পড়বে, এগুলো অনায়াসে আশি টাকা সেল করা হয়।
এগুলো সাতাশ টাকা পিস পড়বে।
হ্যাঁ সাতাশ টাকা পিস কিনা পড়বে, আশি টাকা সেল হয়। মার্কেটে তিনশো ষাট টাকা, আমার কাছে তিনশো তিরিশ টাকা, ঠিক আছে। এই যে ঠোঁট চিপ, হ্যাঁ আটশো চল্লিশ, সত্তর টাকা মাত্র পিস, সবার কাছে পঁচাত্তর, ঠিক আছে। এই যে ব্যাক ক্লিপ, এই যে ব্যাক ক্লিপ, ঠিক আছে, এগুলো স্টোনের, এগুলো ডিজাইন আছে, অনেক ডিজাইন, ঠিক আছে।
অনেক সুন্দর,
এই যে মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস, হিউজ ডিজাইন আছে, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা পিস।
খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এই যে হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা না? এই যে দেখিয়ে দিচ্ছি। আর
এই এই যে এগুলো চল্লিশ টাকা, এগুলো চল্লিশ টাকা।
এগুলো চল্লিশ টাকা,
এই যে বাচ্চাদের কম্বোগুলো দেখিয়ে দেন মাত্র নব্বই টাকা।
নব্বই টাকা কম্বো সেট,
হ্যাঁ এক পিস ব্যাগ, এক পিস ব্যাসলাইট, এক পিস হেয়ার ব্যান্ড, এক পিস মালা, মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আর এই যে এটা
এগুলো মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা,
হ্যাঁ এই যে এগুলো নব্বই টাকা, এই যে নব্বই টাকা, নব্বই টাকা ডিজাইনের শেষ না, নব্বই টাকার হিউজ ডিজাইন আছে, ঠিক আছে।
নব্বই টাকা, নব্বই টাকা। আর
পুরো সেট পঞ্চাশ টাকা,
ওয়াও, দেখুন কত সুন্দর একটা কম্বো সেট, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
পঞ্চাশ টাকা কাজ সেল করে আশি টাকা সেল করতে পারবে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা। মেকআপ মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
ওয়াহ, একশো পাঁচ টাকা দেখুন মেকআপ দিয়ে দিয়েছে বাচ্চাদের, বেবিদের মেকআপ সেট দিয়ে দিয়েছে কম্বো সেটের ভিতরে পাঁচ টাকা।
এই যে এখানে আছে চিরুনি, আয়না, হেয়ার ব্যান্ড, ব্যাসলাইট দুই পিস, ঠিক আছে, মাত্র একশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা কত? এটা একশো তিরিশ টাকা। দেখুন কত কিছু পেয়ে যাচ্ছেন, কয়েকটা আইটেম মিলিয়ে অনেক সুন্দর।
হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা। আছে কাঁকড়ার ডিজাইন দেখছেন, এগুলো হচ্ছে একটু ভালো মানের কাঁকড়া, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে যেমন এগুলো আছে সাতাশ টাকা পিস, তিনশো তিরিশ টাকা ডজন, সাতাশ টাকা, সাতাশ টাকা, সাতাশ টাকা, পঁচিশ টাকা, ঠিক আছে। এগুলো সব সাতাশ টাকা। এগুলো হ্যাঁ, এগুলো আছে ষাট টাকা, মাত্র ষাট টাকা, সাতশো বিশ টাকা ডজন, মাত্র ষাট টাকা।
সাতাশ টাকা না?
এগুলো আছে মাত্র পঁচানব্বই টাকা। এই যে আরো অফার প্রাইস মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা, নব্বই টাকাটা আশি টাকা দিয়ে দিচ্ছেন ঈদ অফার।
তার আগের ভিডিওতে দেওয়া ছিল নব্বই টাকা, এখন মাত্র আশি টাকা। হ্যাঁ, এই অফার, ঠিক আছে, আশি টাকা। এই যে এগুলো আছে মাত্র চল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা ছিল তার আগের ভিডিওতে, মাত্র চল্লিশ টাকা পার পিস কিনা পড়বে, ঠিক আছে।
মাত্র চল্লিশ টাকা, এত বড় একটা কাঁকড়া, অনেক সুন্দর ম্যাট কালার আছে,
হ্যাঁ, মিন মিনার মাল, ঠিক আছে, মাত্র চল্লিশ টাকা, ঠিক আছে। এই যে চল্লিশ টাকার আরো ডিজাইন আছে, দেখিয়ে দেব।
অনেক সুন্দর, মাত্র চল্লিশ টাকা এই কাঁকড়া পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা। এই যে মাত্র আশি টাকা, তার আগের ভিডিওতে দেওয়া ছিল নব্বই টাকা, মাত্র আশি, ঠিক আছে।
আশি টাকা, দশ টাকা ছাড়।
এই যে নব্বই টাকা, এই যে মাত্র জরি কাঁকড়া, পাইকারি ভাইরা জানে আসলে এক নম্বর ঘরের মাল, এই যে সিএমের মাল, রেট কত, এই দেখছেন এগুলো কালার, মালের শাইনিং অ্যাকুরেট, ঠিক আছে। একচল্লিশ টাকা পিস মাত্র, হ্যাঁ, পাঁচশো টাকা ডজন, একচল্লিশ টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা, আরো দেখিয়ে দিচ্ছি,
এই যেগুলো আছে পাঁচচল্লিশ টাকা পিস, ঠিক আছে, এগুলো আছে পাঁচচল্লিশ টাকা পিস। তারপরে এগুলো আছে নব্বই টাকা পিস, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন,
হ্যাঁ, এগুলো আছে নব্বই টাকা পিস। এই যে আরো অফার প্রাইস দিয়ে দিচ্ছি, এই যে ববিনের মালগুলো দেখছেন, হ্যাঁ, ববিনের মালগুলো ব্র্যান্ডের, এগুলো যারা আসলে মাল কিনে তারা জানে ববিন কি বলা হয় ববিন, ঠিক আছে। এগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা। এই যে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, হ্যাঁ, মাত্র একশো টাকা।
খুবই গর্জিয়াস এগুলা, অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশন।
এই যে মাত্র পঁচানব্বই টাকা, দেখছেন, মাত্র পঁচানব্বই টাকা পিস, ঠিক আছে।
পঁচানব্বই টাকা, অনেক সুন্দর।
এই যে এগুলো আছে একশো ষাট টাকা, এটা আছে মাত্র একশো টাকা, একশো টাকা অফার প্রাইস।
একশো টাকা,
এই যে একশো, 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 হ্যাঁ, পুরাই অফার একশো, ঠিক আছে।
ঈদ অফার, ঈদ অফার। আচ্ছা,
এই যে এদিকে আছে একশো তিরিশ, এই যে খুবই সুন্দর একটা মাল একশো তিরিশ টাকা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর একটা কালেকশন,
কিছু নিউ প্রোডাক্ট, এগুলো নামছে এই যে নতুন, এই যে একশো তিরিশ টাকা, হ্যাঁ, এগুলো ববিনের মাল একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা, খুবই সুন্দর,
তাছাড়া এই যে এটার ভিতরে আরেকটা আছে কম দাম মাল, এই যে এই যে এটা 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 সেম, ঠিক আছে, কিন্তু এটা ফুল স্টোনের কাজ করার কারণে একশো তিরিশ টাকা, আর এটা হচ্ছে একশো টাকা, মাত্র একশো টাকা, ঠিক আছে, মাত্র একশো টাকা।
খুবই সুন্দর।
এই যে এগুলো আছে, এগুলো আছে মাত্র একশো বিশ টাকা, হ্যাঁ, একশো বিশ টাকা আরো ডিজাইন আছে, এই যে একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা, ঠিক আছে।
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন,
এগুলো বিভিন্ন মাল ব্র্যান্ডেড, একশো বিশ টাকা পেয়ে যাবেন, হ্যাঁ, ঠিক আছে।
একশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এই গর্জিয়াসটা
এই গর্জিয়াসটা হচ্ছে মাত্র একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, সুন্দর,
এই যে এগুলো আছে মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে, এগুলো আছে মাত্র পঁচাশি টাকা, ঠিক আছে।
অনেক।
ছোটগুলো হচ্ছে মাত্র একশো ষাট টাকা, হ্যাঁ, মাত্র একশো ষাট টাকা ডজন, ডজন তেরো টাকা পিস, তেরো টাকা পিস।
একশো ষাট টাকা কি? একশো ষাট টাকা ডজন, তেরো টাকা পিস,
এগুলো আছে পনেরো টাকা পিস, একশো আশি, ঠিক আছে, পনেরো টাকা পিস। এই যে হিউজ ডিজাইন, ঠিক আছে। এই যে এগুলো আছে মাত্র দশ টাকা পিস, মাত্র দশ টাকা পিস, এই যে মাত্র দশ টাকা পিস।
দশ টাকা পিস। আচ্ছা, এছাড়া স্টোনেরও আছে না?
কালার পেয়ে যাবেন, ডিজাইন পেয়ে যাবেন। হ্যাঁ, স্টোনের আছে তেইশ টাকা পিস, এরপর বারো টাকা পিস, বিভিন্ন রেটের মাল আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে এরপর আছে গ্লাস পেন, কয়েল পেন, এই যেগুলো তো কমন আইটেম, ঠিক আছে।
এটা একটা অফার দিয়ে দেন,
এটা অফার, অফার এটা অফার সারা জীবন থাকবে, আর সারা জীবনে অফারে থাকবে আমার, ঠিক আছে।
কত এটা বলে দেন?
দুশো টাকা মাত্র, দুশো টাকা চব্বিশ পিস বক্স দুইশো ষাট টাকা কত পয়সা বক্স কিনা পড়বে, ঠিক আছে।
দুশো টাকা, চব্বিশ পিস দুশো টাকা। আচ্ছা, চব্বিশ পিস পেয়ে যাচ্ছেন দুশো টাকা,
হ্যাঁ দুশো টাকা, দুশো টাকা। এই যে পাইল ফ্যান অফার প্রাইস মাত্র একশো ষাট টাকা, এক হাজার পিস, এক পিসও কম পাবেন না।
একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
মার্কেটে কিন্তু নয়শো পিস বিক্রি করে একশো ষাট টাকা সত্তর টাকা, ঠিক আছে। আমার কাছে এক হাজার পিস, এক হাজার পিসে পাবেন একশো ষাট টাকা।
আরো বেশি বিক্রি করে অনেক জায়গায়।
হ্যাঁ অনেক জায়গায় বিক্রি করো। এই যে বক্স পিনগুলো দেখেন, এই যে মাত্র ছয় টাকা পিস, মাত্র ছয় টাকা পিস, তিনশো আশি টাকা বক্স, তিনশো আশি টাকা বক্স।
ছয় টাকা পিস, অনেক সুন্দর। তিনশো আশি টাকা বক্স, খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ খুবই কম প্রাইসে তিনশো আশি টাকা বক্স।
এখানে অনেক ডিজাইন হবে।
ডিজাইন আছে, ডিজাইন আছে, হ্যাঁ হিউজ ডিজাইন আছে, ঠিক আছে, হিউজ ডিজাইন আছে। ডিজাইন দেখিয়ে দেন। তিন আইটেমগুলো মাত্র পঁয়তাল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা,
এগুলো সব ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একশো একশো চল্লিশ টাকা, এক টাকা চল্লিশ পয়সা পিস, তিন টাকা বিশ পয়সা পিস, ঠিক আছে, এক টাকা সত্তর পয়সা পিস। এই যে আলপিন মাত্র সত্তর টাকা, ঠিক আছে। জিপির মাল মাত্র সত্তর টাকা, হ্যাঁ একবার পানির দামে দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
মাত্র সত্তর টাকা, পানির দামে, পানির দামে
এই যে মালাগুলা, এগুলা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, হ্যাঁ মাত্র আশি টাকা, খুব প্রাইস।
আছে মাত্র আশি টাকা। কি বলছেন আপনি?
এই যে মাত্র আশি টাকা, মাত্র কি কমো, মাত্র তিরিশ টাকা,
তিরিশ টাকা, অনেক সুন্দর, তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ মাত্র তিরিশ টাকা।
আর এগুলি তো মানে কি বলবো, অফার প্রাইসে মাত্র আশি টাকা।
হ্যাঁ এগুলো ডিজাইন আছে, হিউজ ডিজাইন আছে,
দেখুন দুই লাইনের, আর মেডেল গুলো দেখুন কত সুন্দর, সেম প্রাইস তো না?
হ্যাঁ দুই লাইনে, হ্যাঁ সেম প্রাইস, এগুলো সব সেম প্রাইস। এই যে এগুলো আছে মাত্র একশো তিরিশ টাকা, হ্যাঁ মাত্র একশো তিরিশ টাকা, যেটা নেবেন একশো তিরিশ,
আচ্ছা, মাত্র একশো তিরিশ টাকা, মানে যেটা নিবে। অবিশ্বাস্য। দেখুন ঈদ অফার আপনাদেরকে দিয়ে, এই অফারটা কি ঈদ পর্যন্ত না ঈদের পরেও থাকবে?
ইনশাল্লাহ এদের পরেও থাকবে।
ঈদের পরেও আপনারা পেয়ে যাবেন মাত্র একশো তিরিশ টাকা করে।
হুম এই যে এগুলো আছে মাত্র একশো চল্লিশ, হ্যাঁ একশো চল্লিশ,
একশো চল্লিশ, খুবই সুন্দর দেখুন, একদম পানির দামে দিয়ে দিচ্ছে আপনাদের কালেকশন।
এই যে একশো চল্লিশ। এগুলো প্রত্যেকটারই কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, হ্যাঁ প্রত্যেকটারই কালার আছে।
অনেক সুন্দর দেখুন, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। আপনারা তিন হাজার টাকা প্রোডাক্ট আপনারা নিতে পারবেন, খুবই সুন্দর।
এই যে এই যে এগুলো আছে মাত্র একশো ষাট টাকা,
একশো ষাট টাকা, একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন লং শাড়ি মালা, অনেক সুন্দর, খুবই গর্জিয়াস।
মাত্র একশো ষাট টাকা। এই যে এই যে মাত্র একশো ষাট টাকা, ঠিক আছে। এগুলো কালার আছে, এই যে কালার আছে, হ্যাঁ।
একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন। আর এই ছোট সাইজের
এই যে মাত্র একশো দশ টাকা, তিন লেয়ারের মাল, একশো দশ টাকা, দুলশো দুলশো কালার আছে, প্রত্যেকটারই কালার আছে, ঠিক আছে।
একশো দশ টাকা পেয়ে যাচ্ছেন, একশো দশ টাকা সেট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর।